আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের Apon Plaza র নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আমরা আবারও চলে এসেছি Miyako Wholesale Zone বিশুদ্ধ পানির ফিল্টার দেখানোর জন্য আজকে আমরা এখানে আসছি। তো আমাদের সাথে আছেন কাউসার ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঢাকা শহরে তো মানে খালি ময়লা পানি, বিশুদ্ধ পানি তো পাওয়া যাইতেছে না, কি করা যায় এখন বলেন?
ভাই ঢাকা শহর শুধু বললে ভুল হবে ভাই, যে কোনো জায়গায় বর্তমানে সারা দেশে কিন্তু একই অবস্থা।
হ্যাঁ, সারা দেশেই একই অবস্থা।
যে আপনার যে পানিটা খাইতেছেন পিওর খাইতেছেন নাকি বিশুদ্ধ নাকি কোনো অশুদ্ধ, তা কিন্তু নিজেও জানেন না।
না,
যে পানির যে অবস্থা, ম্যাক্সিমাম দেখা যায় ঢাকা শহরের ভিতরে পানিতে গন্ধ আসে।
হুম হুম পানি তো দুর্গন্ধ ভাই, বাসার পানি খাওয়াই যায় না,
আর ফুটে কয়দিন খাওয়া যায় ভাই, কতবার আপনি ফুটে নেন? যাদের বাসায় গ্যাস নেই, লাইনে গ্যাস নেই, বোতলে বোতলের গ্যাস যারা আছে, হ্যাঁ বোতলের গ্যাস যাদের আছে তারা কতবার আর ফুটাই খাবে।
ওই ফুটাইলেও রুচি হয় না তো, পানির কালার দেখে রুচি হয় না। হুম
তো একবারের জন্য আমি আপনাকে দিতেছি এমন একটা ফিল্টার দেখাবো, যে ফিল্টারগুলো আপনি মনে করেন যে নর্মালি আমি সাপোজ বলি, আমার কাছে কিন্তু ভালো কোয়ালিটির ফিল্টার বিশুদ্ধ করার মতো ফিল্টার কিন্তু এখানে আছে, লাইনে আছে, অন্যান্য বক্স সিস্টেম করা কিন্তু আছে।
আচ্ছা,
এগুলো কি করবে, শুধু ঠান্ডা পানি, মানে নর্মাল যে বিশুদ্ধ পানিটা আছে ওই পানিটা কিন্তু আপনি পাবেন।
হুম আচ্ছা
এখন অনেকে কথা ভাই আমি ঠান্ডা গরমের পানি চাই, গরমের টাইমে কি করবে আপনার ঠান্ডা পানিটা খাবে, শীতের সময় আপনার গরম পানিটা খাবে।
আচ্ছা
এটা এত পরিমাণ গরম দিবে যেটা আপনি ইয়া করে খেতে পারবেন, চা বানিয়ে খেতে পারবেন। তো এই ধরনের একটা ফিল্টার কিন্তু দেখাবো।
আচ্ছা, তাই
তো আমার কাছে কিন্তু রেড সুইস ব্র্যান্ড আছে, অ্যাকোয়া কুইন আছে, ডিএনআর আছে এবং অন্যান্য আদার্স ব্র্যান্ড কিন্তু আছে। তো বিশেষ করে আমি আজকে যে ব্র্যান্ডটা নিয়ে কথা সেটা রেড সুইস, যেটা সুইজারল্যান্ডের কোম্পানি, সুইজারল্যান্ড কোম্পানি অ্যাসেম্বল কিন্তু চায়না থেকে হয়ে আসে।
রেড সুইস সুইজারল্যান্ডের, চায়না থেকে অ্যাসেম্বল হয়। আর অ্যাসেম্বল করে কে ভাই?
হ্যাঁ, এবং এটা যে আপনি এই ব্র্যান্ডটা কিনবেন, এটা মনে করেন আমি যে মালটা কিনতেছি আমি এটা পার্টস পাবো কোথায় বা সমস্যা হলে সমাধান কোথায়?
হুম হুম
ভালো একটা খবর, রেড সুইস যেটা অনেকেই জানে বর্তমানে, রেড সুইস কিন্তু মিয়াকোর ব্র্যান্ড।
মিয়া করবে।
মিয়াকো এখন নতুন করে রেড সুইস কোম্পানিটা কিন্তু এটা এটা এই মালটা কিন্তু মিয়াকো ইম্পোর্ট করতেছে এবং সর্বোচ্চ কোয়ালিটির, মানে আমার কাছে যতগুলো ফিল্টার আছে এর ভিতরে সর্বোচ্চ কোয়ালিটির যে ফিল্টারগুলো আছে বা ফিল্টারের যে ধরনগুলো আছে এটা দেখো, মানে সব কিছুতে টেকনোলজি আপডেট।
আচ্ছা আচ্ছা, এগুলা এখন ইনস্টল করবো কিভাবে আর বিশুদ্ধ পানিটা পাবো কিভাবে সেটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আমি আপনার দেখাই দিচ্ছি, একদম ইজি ফিটিং, আপনি চাইলে নিজে নিজে করে নিতে পারবেন। একটা হচ্ছে ইনলাইন দিবেন, এখানে ইনলাইন দিবেন, এখানে হচ্ছে আউটলেট, ওয়েস্টের যে পানিটা আছে এখান থেকে বের হয়ে যাবে, এখান থেকে পানিটা ঢুকবে।
হুম হুম হুম
এবং এখানে কিন্তু একটা পাখা আছে দেখেন, এটা হ্যাঁ না, এটা হচ্ছে আপনার মোটর চললে মোটরটাকে আপনার ঠান্ডা রাখবে।
এটাতে কি ঠান্ডা রাখার জন্য? হ্যাঁ হ্যাঁ
এবং এটার কিন্তু আপনার capacity, water level capacity control কিন্তু আপনার নয় লিটার, এবং আপনার হচ্ছে যে যেটা ঠান্ডা পানি আছে লেভেলটা ওটা কিন্তু আট লিটার, এবং হট ওয়াটার কন্ট্রোলার হচ্ছে যে আপনার এক লিটার, এবং পার ডে কিন্তু এটা তিনশো আশি লিটার কিন্তু আপনার পানিটা সাপ্লাই দেবে, তিনশো আশি লিটার।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনার এইটা যেটা হিটিং পাওয়ার কিন্তু হবে আপনার দুই হাজার ওয়াটের হিটিং পাওয়ার হবে, এবং ওয়াটার পাওয়ার কিন্তু হবে আঠাইশো ওয়াটার হবে। মানে আপনি যদি মনে করেন যে যে না আমি একবার রাখছি এই পানিটা গরম হয়ে গেছে, গরম হওয়ার পরে আবার যখন আপনি এক গ্লাস পানি দিচ্ছেন আবার অটোমেটিকলি কিন্তু গরম হবে।
হুম
মানে আপনি এমন না যে সারাদিন চালাইছেন যে অনেক টাকা বিল না, সারা মাসে দেখা যায় দুইশো টাকা আড়াইশো টাকা কারেন্ট বিল আসতে পারে সারা মাসে যদি ইউজ করেন। তো এটার ভিতরে কিন্তু আমাদের কাছে চারটা মডেল আছে।
চারটা মডেল।
একটা ব্ল্যাক কালার হবে যাদের যেটা পছন্দ, একটা রেড কালারের ভিতরে হবে, একটা আপনার যে আছে গোল্ডেন কালার কালার আছে, শুধু আপনার এটা ফাইবারের ভিতরে, আরেকটা আছে আপনার গোল্ডেনের ভিতরে আপনার এটা আপনার প্রিন্ট করা আছে, তারপর অথবা এখানে মিরর গ্লাস যেটা সেটা আছে।
হুম, প্রিন্ট করা।
চারটা মডেল আছে। তো এই যে অপশনটা আছে, এখানে দুটো কল আছে, একটা হচ্ছে আপনার ঠান্ডা পানি, একটা হচ্ছে গরম পানি।
আচ্ছা,
এখানে আপনার সুইচ আছে, যদি সুইচ আমি বন্ধ করে রাখি, আমি নর্মাল যে পানিটা সেই পানিটা কিন্তু আমি নিতে পারবো সুইচ বন্ধ করে থাকলে।
হুম,
আর সুইচ যখন আমার ওপেন থাকবে তখন আমি নর্মাল পানিটা কোথা থেকে নেব? তখন নর্মাল পানিটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এই যে এটা কিন্তু আপনার বোতল ভরার জন্য বা নর্মাল পানিটা হোক, যেভাবে মন চায় ওভাবে কিন্তু আপনি নিতে পারবেন।
এখানে তো গ্লাস রেখে আপনি ভরতে পারবেন, কিন্তু বোতল তুলে নিতে পারবেন না।
এখান থেকে আপনি গ্লাস রেখে ভরতে পারবেন। যদি বোতল রেখে ভরতে আপনার মন চায় সেক্ষেত্রে আপনি এটা উঠিয়ে জাস্ট আপনি চাপ দিলেন, বোতল রেখে ভরতে কিন্তু পারবেন। ঠান্ডা পানি নিন, গরম পানি নিন, যে কোনো পানি কিন্তু এখানে রেখে ভরা যাবে। ওকে, আর আপনার এখানে ডিজিটাল ডিসপ্লে আছে প্রত্যেকটার সাথেই, এখানে ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে আছে, এটাও প্রত্যেকটার সাথে ডিজিটাল ডিসপ্লে কিন্তু থাকবে। হ্যাঁ, আর এটার ভিতরে স্তর কিন্তু পাঁচটা স্তরে কাজ করে। একটা মিনারেল আপনার যেটা আরও যেটা আছে, একটা আপনার হচ্ছে দুইটা আপনার থাকবে পিপি থাকবে দুই সাইডে, দুইটা সিটিও থাকবে। আপনার পিওর যে পানিটা আছে এবং পানির দিক থেকে কিন্তু আপনার পিওর পানিটা, সম্পূর্ণ বিশুদ্ধ পানিটা কিন্তু আপনি পাবেন। রেড সুইচের প্রতিটা প্রোডাক্টের কিন্তু দুই বছরের মোটর ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের মোটর ওয়ারেন্টি।
দুই বছরের ভিতরে মোটর সমস্যা হলে ঠিক না হলে সেক্ষেত্রে মোটর রিপ্লেস পাবেন।
আচ্ছা,
এবং সার্ভিস ওয়ারেন্টি আপনার সেলফ সার্ভিস আপনার কিন্তু সাত বছর পেয়ে যাবেন। যারা আগে কিনছেন ভাইয়া, আমি তো খুবই দুঃখজনক যে বিষয়টা হচ্ছে, তারা কিন্তু বাইশ হাজার তারপরে উনিশ একুশ হাজার এরকম দাম দিয়ে কিনছেন, কিন্তু কোম্পানির তরফ থেকে অফারটা আসছে, দাম থেকে মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা,
এবং এই যে ফোর মডেল যেটা আছে, এটা আপনার রেট ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা চব্বিশের আপডেটটা, এটা আমাদের এখন কোম্পানি থেকে রেট দিচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
যেটা চব্বিশের আপডেট ভার্সন,
এবং আরেকটা বিশেষ যেটা আছে, আপনার সারা বাংলাদেশে আপনার কিন্তু এটা ডেলিভারিটা ফ্রি থাকবে।
একুশ হাজার পাঁচশো। হুম হুম,
জাস্ট আপনার যে ফিটিং যেটা আছে, ফিটিংটা আপনারা ফিটিংও ফ্রি থাকবে। ঢাকার বাইরে হলে আপনার জাস্ট মিস্ত্রির খরচটা আপনার দিতে হবে, ঢাকার ভিতরে হলে কোনো চার্জ অ্যাড হবে না,
ঢাকার ভিতরে সব কিছুই একদম সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফিটিং সবই ফ্রি।
ফ্রি থাকবে, সব ফ্রি। এবং ঢাকার বাইরে যারা ফিটিং করাবেন না তার জন্য একুশ হাজার পাঁচশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আঠারো হাজার পাঁচশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ঢাকার বাইরে হলে হুম,
ধরেন এই রেট কিন্তু হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে
তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আর যদি কেউ দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু।
Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই এবং ছিয়ানব্বই সাতানব্বই। এটা হচ্ছে Miyako Wholesale Zone.
তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু ফিল্টারের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই ফিল্টারগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে কী ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে যাবেন, জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।